30 টাকা পোয়া,
মানলাম না। 100 টাকা দিয়ে দিতে পারবেন, 120 টাকা দিয়েছি। এক কেজি বলছি, কি দেবো বাবা?
এক পোয়া।
আনলে দিয়েছিল এলেন না, আমরা কইছেন 1 কেজি, 1 কেজি তো বলছিলেন। এখন আবার নামাইছি দিয়ে এলাইছি জিনিসটা, আবার নামাইলে লাভ আছে।
বাজারে গিয়েছিলাম, বাজার ছিল না, কিছু সবজি কিনে নিয়ে আসলাম। তো এখানে আমি টাকি মাছ রোদে দিয়ে গেছিলাম। তো বেশ কয়েকদিন ধরে এটা শুকাচ্ছি, একেবারে মুচমুচে হয়ে গেছে, শুটকি হয়ে গেছে। তো ভাবলাম যে একটু যেন ভিতরে রস রস না থাকে, একেবারে প্রপারভাবে যেন শুকায় যায়। তা আজকে তুলে ফেলবো, শুটকিটা আমার হয়ে গেছে। টাকি মাছের শুটকি খেতে কিন্তু বেশ মজা লাগে, সবচাইতে টাকি মাছের শুটকি কিন্তু মজা বেশি। তো হয়ে গেছে। এই যে রোদ আসে না, এইটুকুই রোদই। তো এখন শীতের দিন, তাহলে তো আরও রোদ আসবে না। এদিকে আমার কাটা মুকুট গাছে কিন্তু খুব সুন্দর দুইটা ফুল ফুটেছে, মাশাআল্লাহ। এত পরিমাণে জ্বর আসছে, ঠান্ডা লাগছে, তারপরে সমস্ত কাজই করতে হয়। দেখেন সকালে আমার হাজব্যান্ড অফিসে চলে গেছে, ছেলে গেছে মাদ্রাসায়। তো এগুলো সব কি অবস্থা, অগোছালো, সব নিজের হাতেই করতে হবে, কি করার, কিচ্ছু করার নাই।
একটু ঠিকঠাক করি। সোফার এই পঞ্চগুলো শুধু শুধু খুলে যায়, একটু বসলেই খুলে যায়। সব কাজগুলো নিজে হাতে এখন গুছায় নিই আস্তে আস্তে। টেবিলটা মুছতে হবে, সোফার কাভারগুলো ঝেড়ে ঝুড়ে সব রেডি করতে হবে, রান্নাঘর পরিষ্কার করতে হবে, সব একেবারে এলোমেলো অবস্থা। কি করব, সব আস্তে আস্তে করে নেই, কোনো কিছু করার কেউ নেই, নিজের হাতেই সব করতে হবে। সোফার কাভারগুলো আগে ঠিক করি, এগুলো সব খুলে ফেলাই দিছে। বাচ্চা কাচ্চা থাকলে জিনিসপত্র এক ফোঁটাও আস্ত থাকে না। কত সুন্দর করে সব রেডি করে রাখি, বোঝেই না যে ঘরটা সুন্দর থাকলে ভালো দেখা যাবে। আমার ছেলে সেটা একেবারেই বোঝে না, সে এলোমেলো করতে পারলে মনে হয় বাসে। তো পাশের রুমের একটা ভাবি আমাকে মোয়া দিয়ে গেছে, মুড়ির মোয়া যাকে বলে। এখানে এটা ঠিক করে দেখি। এ হে, মুড়ির মোয়া সব খুলে গেছে কেন বুঝলাম না, এমন ছিল নরম হয়ে সব খুলে গেছে গো। ঠান্ডা লাগছে তো মুখে কোনো কিছু মজা লাগে না। এই যে ছেলে কলা একটুখানি খেয়ে এরকম করে রেখে দিছে, তার প্রত্যেকটা জিনিস এরকম। কলমটা টেবিলে রেখে দিয়েছে। আচারটা খেতে চেয়েছিল, মনে নাই মনে হয়, মাদের সাথে খেয়ে এসে খাবেনি। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি প্রেস করে দিবেন। তো আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।